একটি দেশ কল্পনা করুন যার অবস্থান এতটাই নিখুঁত যে এটি বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্যই যেন সৃষ্টি হয়েছে। চারপাশে মহাসাগরের প্রাচীর, মাটির নিচে অগণিত সম্পদ আর বিস্তীর্ণ নদীগুলো যেন প্রাকৃতিক মহাসড়ক। এটি হলো আমেরিকা। আর তার শক্তিশালী হয়ে ওঠার গল্প সেটি লুকিয়ে আছে এর পাহাড়ে, নদীতে আর মাটির গভীরে। যখন পৃথিবীর বহু শক্তিশালী সাম্রাজ্য যুদ্ধের ফলে ধ্বংস হয়েছে, আমেরিকা তখন সুরক্ষিত থেকেছে। পূর্বে বিশাল আটলান্টিক, পশ্চিমে মহাশক্তিশালী প্রশান্ত মহাসাগর, এ যেন প্রকৃতির দুই বিশাল প্রতিরক্ষা দেয়াল। যেখানে ইউরোপের দেশগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে যুদ্ধের মধ্যে ছিল, সেখানে আমেরিকা শান্তিতে বেড়ে উঠতে পেরেছে। শুধু নিরাপত্তাই নয়, প্রকৃতি আমেরিকাকে দিয়েছে অগাধ সম্পদ, মাটির নিচে বিশাল তেলের ভাণ্ডার, যা পাওয়া গেছে টেক্সাস, আলাস্কা এবং উপসাগরীয় অঞ্চলে, কয়লার পাহাড় যা শিল্প বিপ্লবকে গতিশীল করেছে, আর মিডওয়েস্টের বিশাল গম ক্ষেত্র, এটি আমেরিকাকে পরিণত করেছে বিশ্বের খাদ্য ভাণ্ডারে। প্রাকৃতিক সম্পদের এমন প্রাচুর্য খুব কম দেশই পেয়েছে, আর আমেরিকা সেটিকে কাজে লাগিয়েছে তার শিল্প, অর্থনীতি আর সামরিক শক্তিকে গড়ে তুলতে। কিন্তু প্রকৃতির সবচেয়ে মূল্যবান দান ছিল আমেরিকার নদীগুলো। মিসিসিপি, মিসৌরি ও ওহাইও নদী এক বিশাল জলপথ তৈরি করেছে, যা দেশটির বাণিজ্যের জন্য একটি স্বয়ংসম্পূর্ণ নেটওয়ার্ক হয়ে দাঁড়িয়েছে। রেলপথের আগে, মহাসড়কের আগে এই নদীগুলি ছিল দেশের মূল যোগাযোগের মাধ্যম, যা আমেরিকার অর্থনীতিকে শক্তিশালী করেছে। অনেক দেশকে খাদ্য, জ্বালানি বা পানির জন্য অন্যদের উপর নির্ভর করতে হয়, কিন্তু আমেরিকার নিজস্ব সবকিছু আছে। দেশটি এত বড় যে এখানে রয়েছে নানা ধরনের জলবায়ু, যার ফলে সারা বছর চাষাবাদ সম্ভব, খাদ্যের অভাব নেই আর প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি কম। অনেকে খাদ্য সংকটে পড়েছে, আমেরিকা কখনো পড়েনি। অনেকে শক্তির জন্য ভুগেছে, আমেরিকা তার মাটির নিচ থেকেই তা পেয়েছে। এই দেশ শুধু একটি ভূখণ্ড নয়, এটি ছিল একটি ভবিষ্যৎ সাম্রাজ্যের ভিত্তি। আর ছিল তার সমুদ্র বন্দর। পূর্ব ও পশ্চিমে গভীর সমুদ্র বন্দর থাকার কারণে আমেরিকা হয়ে উঠেছে বিশ্বের অন্যতম বৃহৎ বাণিজ্য কেন্দ্র। বাণিজ্যের সঙ্গে এসেছে অর্থনৈতিক প্রভাব, সামরিক শক্তি এবং বিশ্বজুড়ে আধিপত্য বিস্তারের ক্ষমতা।
অনেকে বলে আমেরিকার সাফল্য ভাগ্যের ফল, কেউ বলে এটি দৃষ্টিভঙ্গির ব্যাপার, কিন্তু গভীরে দেখলে দেখা যাবে সত্যটি ভিন্ন। এই ভূখণ্ডই ছিল শক্তিশালী হয়ে ওঠার জন্য আদর্শ। এটি ছিল প্রকৃতির সৃষ্টি এক অনন্য শক্তি। আমেরিকা শুধু একটি দেশ নয়, এটি প্রকৃতির তৈরি একটি পরাশক্তি। আরও আকর্ষণীয় ইতিহাস এবং ভৌগোলিক গল্পের জন্য সাবস্ক্রাইব করুন শুধুমাত্র SMKK-তে।